আছে জননেএী শেখ হাসিনা জান্নাতি। তাহলে যাই জান্নাতি হলো তাই পলাবি কেন? ওর সাথে আল্লাহ আছে। এগুলাকে তেলবাজি মৌলবি, এরা তেল মারিয়া কোন রকমের টাকা কামাই করছে, সেই টাকা খাওয়ারও ভাগ্য হলো না। তাহলে ওরা হলো জাহান্নামী গ্রুপের আলেম। এখন আসেন, আমি আপনাদেরকে যে কথা বলবো, আল্লাহ ভাগ করে দিয়েছেন, জান্নাতি এক ধরনের, জাহান্নামে আর এক ধরনের। এখন জাহান্নামে কারা যাবে, জান্নাতে কারা যাবে, এটা বুঝাতে গিয়া আজকে পৃথিবীতে দ্বন্দ্ব। আলিম ওলামা, রাজনৈতিক দল, বিভিন্ন নেতা খেতা, ব্যবসায়ী, পীর মুরিদ জাকের, যাই যখন যা কয় মনে হয় এটাই সত্যি, কিন্তু কোরআনের দলিল বেটারা বোঝে না। এই কথা কয়। এখন আসেন সূরা মুদ্দাসসির। সূরা কি? মুদ্দাসসির। আল্লাহ তাআলা বলছেন চারটি দোষ থাকলে তারা জাহান্নামে যাবে। কয়টি দোষ? চারটি। জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সূরা মুদ্দাসসির, চারটি দোষের কারণে মানুষ জাহান্নামে যাবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন কিয়ামতের দিন মানুষগুলি যখন হাজির হবে, অপরাধীরা জাহান্নামে গ্রেফতার হবে। কোথায়? জাহান্নামে গ্রেফতার হবে। এই গ্রেফতার হওয়া মানুষগুলি তারা জাহান্নামে যাবে। আর জাহান্নামে কারা যাবে? ইল্লা আসহাবাল ইয়ামিন, আল্লাহর সিংহাসনের ডান পাশে যারা থাকবে এরা সব জান্নাতি, বাম পাশের গুলা জাহান্নামী। তার মধ্যে চারটি দোষ যাদের থাকবে তারা সাকার নামক জাহান্নামে যাবে। তারই এক নম্বর লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা পৃথিবীতে নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি। বলেন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? এত বেশি হলো কে বেনামাজি? কারণ হলো এর চিকিৎসা হলো যে ইমামের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ পড়বে না, পীরের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ আদায় করবে না, তবলিগের বক্তৃতা মানুষ নামাজ আদায় করবে না। আর নামাজ কায়েমের হুকুম দিবে রাষ্ট্র শক্তি। কি ভাই কথা বলেন না প্রধান অতিথি? কার কথা? সূরা হজ 41 নম্বর আয়াত। আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। যারা মুসলমান সে যদি ক্ষমতায় যায় চারটা দফা চালু করবে। কয়টা? এক নাম্বার, তারা নামাজ কায়েম করবে, সুবহানাল্লাহ কর। দুই নাম্বার, তারা যাকাত চালু করবে। তিন নাম্বার, ন্যায়ের আদেশ করবে। চতুর্থ নাম্বার, অন্যায়ের নিষেধ করবে। এই চারটা কাজ যদি কোন সরকার কায়েম করে, আমার আল্লাহ বলছেন জমিনটা হবে জান্নাতের জমিন। যত সরকার এলো, ব্রিটিশ থেকে শুরু করে, ব্রিটিশ 190 বছর, পাকিস্তান 24 বছর, বাংলাদেশ হয় 54 বছর, বাংলাদেশে 14টা প্রধানমন্ত্রী গেছে। একটা দিন কি কেউ কষে যে এই চারটা দফা চালু হোক? মানে আমাকে টাকা দিয়ে এসে বক্তৃতা করে লাভ কি আপনাকে? কেন এই লাভটা কি? এই কোরআনের জন্য, নামাজের জন্য বকতে বকতে সাইদি গুলি আপনার ইঞ্জেকশন করে মেরে ফেলে দিচ্ছে। হ্যাঁ, লাভ কি? এই যাবেন কথা শুনে যাবেন আপনি। ও এখন তো আপনি থাকবেন না, থাকলে ওর তলবি পাবেন না আপনি। আমার কথা না শুনলে তার কবিরা গুনাহ হবে। খবরদার, কথা শোনেন আপনি। আপনার জান্নাত দেওয়ার জন্য আমি ডাক্তার চিকিৎসা নিয়ে আসছি। জীবনে দিনে শোনেননি, সেটা শুনেন। আপনার মসজিদের ইমামও সাহস পায় না ওই কথা কবা, আপনার ভয় কথা কয় না। সব ওষুধ দেবো আমি। কি আপনি যদি ডায়াবেটিস থেকে বাঁচতে চান তাহলে সকালবেলা 3 কিলো হাঁটা লাগবে। আপনি জাহান্নাম থেকে বাঁচতে চান প্রতিদিন কোরআন পড়া লাগবে। আপনি হাঁটার জন্য পটু, আপনি কোরআন পড়েন না। বড় ব্যবসায়ী, বাপরে 14 তলা ফ্যাক্টরি, কিয়ামতের দিন ধুইয়া খাওয়া লাগে ফ্যাক্টরি। হ্যাঁ, কথা কন। শোনেন, আমার কথা শোনেন, মাত্র 0.75 ঘন্টা বক্তৃতা দেব, আপনার জীবন পাল্টে যাবে। আল্লাহ রসুল বিদায় হতে 1.25 লক্ষ সাহাবীর মাঝে মাত্র 23 মিনিট বক্তৃতা দিচ্ছে, আর আমরা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিচ্ছি। এই বগুড়া শহরে কমপক্ষে 150 সভা হয়, 150। তারপর কি বগুড়া ওই টাউনে ঈদের দিনে মহিলার বাজার করা কমিছে? ঈদের রাত্রে 12:30টার সময় বামুদা থেকে সভা করে আছে আকবরে হোটেল আছে, গাড়ি থামে কেবল গেছে আতর কিনবার, যা দেখি বিহারির ওই কাঠপিসের দোকান থেকে শুরু হচ্ছে গোটা নিউ মার্কেট খালি আগুন আর আগুন, মিয়া মানুষের গরমে।
আর আপনি যদি তাহাজ্জুদ পড়তেন, খতম তারাবি করতেন, আল্লাহু আকবার, বাটাম ফাটাবে ওগুলো মুন্সি ফাজলামি। আপনি শুনে যান, জীবনে যেটা শোনেননি শুনে যান। কোরআন শরীফ তো আমরা কোরআন থেকে বক্তৃতা দিয়ে পারি না, কারণ কি কিছু কিছু বক্তা আছে এক ঘন্টা লেসুরে বক্তৃতা দিয়ে পরে যে এমন সাত মারে সাইদিক লোকে, এটা করার কারণ কি উনি আবার দাওয়াত দেওয়ার জন্য ওগুলো করছে। হ্যাঁ কথা কর, সাত মারার কাম বাদেনি, মানুষের চিকিৎসা করতে হবে, কথা ঠিক কিনা? তাহলে এক নম্বর দোষ হলো আমি দুনিয়াতে নামাজি ছিলাম না। তাহলে বাংলাদেশে নামাজির তুলনায় বেনামাজি অনেক বেশি। নামাজ কায়েম করবে রাষ্ট্র শক্তি কে? তাহলে এতদিন 267 বছর হচ্ছে এই ভারতবর্ষের মাটির নামাজ কায়েমের কোন সরকার আমরা দেখতে পাই না, যার কারণে বাবা তাহাজ্জুদ পরে বেটা গাঁজা টানে। নামাজের আইন নাই তো। দুনিয়ার কোন মানুষ নামাজি হতে পারবে না ততক্ষণ যতক্ষণ রাষ্ট্রশক্তি নামাজের বিধান চালু না করবে। কার কথা? তাহলে আপনি আপনার ছেলে ভালো বানানোর জন্য বিধান কায়েম করেছেন আল্লাহর না কার? শয়তান কোনটি আছে? শয়তান দুই জাতির থেকে আছে, মিনাল জিন্নাতে ওয়ান জিনের থেকে শয়তান দেখা যায় না, কিন্তু মানুষ নামক শয়তানক দেখা যায়। তারকের হাতে ক্ষমতা দিয়া তুমি কুরবানি দিচ্ছে 4 লাখ টাকা। যতগুলো ইমাম আছেন এখানে নামাজ কায়েম করার বক্তৃতা রাষ্ট্র শক্তি দিবে, এটা মুসল্লিকে যতদিন ইমামরা বুঝাতে না পারবে ততদিন বাংলাদেশে ইসলাম বিজয় হতে পারে না। এরপরে আসেন, মসজিদে খুতবা হয় না ভাই? আপনারা তো খুতবা শোনেন। খুতবার সানিতে একটা হাদিস আছে, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। বড় মসজিদ থেকে শুরু করে সান্তাল, ফত্তালি, ওই আপনার কি কয় বড় গোলা, একবারে নাম দিতাম যদি যত বাংলাদেশের মসজিদ আছে বায়তুল মোকাররম থেকে সব ইমাম এই হাদিস পড়ে। এই হাদিসটা হলো রাষ্ট্রনীতির হাদিস। রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। এই হাদিস দৈনিক মুন্সিরা ইমামরা তেলাওয়াত করে, একটা দিনও কি মুসল্লি বুঝেছে?
হ্যাঁ, বুঝাচ্ছে কোন? তাহলে আর দুনিয়া দায়ী কে? চাউল ধান বানার হলার থেকে যদি লাল চাউল বাড়ায়, দোষ কার? মালিকের। কে বলে না? হলারের থেকে যদি চাউল লাল বাড়ায় দুই বাকর তো, তাহলে দোষ হচ্ছে হলার ম্যানের। আর মসজিদে ইমানদার ঢুকলো, সুদারু ঢুকলো, সিসি লোন পার্টি ঢুকলো, বেপর্দা ঢুকলো, অন্যায়কারী ঢুকলো, দুর্নীতিবাজ ঢুকলো, শুক্রবারে উই আবার বারে হাজা ওই কামই করলো, তাহলে বোঝা যাচ্ছে হলারের চাউল লাল বাড়ালে হলার ম্যানের দোষ। মসজিদের থেকে যদি ইমানদার ভালো ঢুকে আর খারাপ ঢুকলো, যদি ভালো হ্যাঁ না বাড়ায়, তাহলে দোষটা ইমামের। হ্যাঁ, কথা কোন দেখা? তা আপনি সেই ইমাম আসল কথা কভার দিচ্ছেন না। ইমাম আসল কথা কলি করছে, হুজুর রাজনীতি করবেন না, রাজনীতি ছাড়া কেউ জাহান্নামে যেতে পারবে না, রাজনীতি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। প্রত্যেকটা ইমানদারের রাজনীতি করা ফরজ। হ্যাঁ, তোর কি আপনি এই ফরজ রাজনীতি কোরআনের এটার বিরোধিতা করে বছরে চারবার উমরা করে আর তিনবার করে 3 বছরে বড় হজ, আর ওটি থেকে আসে করছে বাবা এবার 6 বার চুমা দিছি রে হজরে আসদ। জিবরাইল তখন আল্লাহ কয় শুনুছি আর কথা, চারবার বলে 6 বার বলে চুমা দিছি রে, ও কত যা যে তুই যে পাথর গিলেও খালু হইনি, তোর কোনো লাভ হবে না। কথা ময়না অত সোজা, যারা হজ করলো এরা বিপদত পড়লো বেশি, কারণ ওই হজের তালবিয়াত আছে ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, আর যত নিয়ামত আছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব। হজ করবে দা ওই হাজি ক্যাম্পর থেকে জেদ্দা মুজদালিফা আরাফাত যত মিনা বাজার ঘুরে আসে, ওই রাত্রে দিনের ভোট আতর দিচ্ছে, বিয়ে করছে জিবরাইল আমি তিনবার দিছি চুমা, তোর হজ করত দে ভাইটা গেছে কতদিন।